হ্যালো এভরিওয়ান, আজকে আমি চিংড়ি মাছের ভর্তা তৈরি করব। এটা হলো চিংড়ি শুটকি ছিল। চিংড়ি শুটকি এনে ভালোভাবে বেছে তারপরে আমি পানিতে ভিজিয়ে রাখবো। এরকম দুই থেকে তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে আমি অন্যান্য কাজ করেছি। তারপরে মাছটা ধুয়ে নিয়েছি আমি কয়েকবার, যাতে বালি আছে কিনা চেক করে দেখেছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম দিয়েছি, সরিষার তেল। তার মধ্যে পেঁয়াজ, সামান্য পরিমাণে আদা আর রসুন দিয়েছি। এটা তেলের মধ্যে একটু ভেজে নিব। এভাবে ভেজে নিলে কাঁচা গন্ধটাও থাকে না আর ভর্তাটা খেতেও ভালো লাগে। পেঁয়াজ আর আদা আমি এখন উঠিয়ে নিব আর রসুনটা আরেকটু সময় ভেজে নিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়। পরের মধ্যে দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। এখানে শুকনো মরিচ দিলেও ভর্তাটা খুব ভালো লাগে। যাই হোক, আজকে আমি কাঁচামরিচ দিয়েছি। এখন সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে, মানে পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা এখন উঠিয়ে নিব। আর রসুনটা আর একটু সময় আমি ভেজে নিব যাতে রসুনটা ভালোভাবে সিদ্ধ হয়। ভিউয়ার্স, এই চিংড়ি মাছের ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যখন ধরেন বাসায় মাছ মাংস অন্য কিছুই থাকে না, তখন কিন্তু এই চিংড়ি মাছের ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়, মানে মুখে রুচি আসে, খেতেও ভালো লাগে। সব কিছু উঠিয়ে নেওয়ার পরে আমি এখন চিংড়ি মাছ যে ধুয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছ সরিষার তেলের মধ্যে একটু ভেজে নেব। এটা একটু সময় নিয়েই ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব একটু লবণ আর সামান্য পরিমাণে হলুদ। এখন আমি একটা খুন্তি দিয়ে ভালোভাবে এটা নেড়ে দিব। এটা নাড়ানো বন্ধ করা যাবে না, পোড়া লাগতে পারে, সে কারণে একটু পরপর আমি এটা ভালোভাবে নাড়া দেব। আর এটা একটু মচমচে করেই ভেজে নেব। এটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এদিকে আমি আজকে ভর্তাটা পাটায় বেটে নিব। পাটায় বেটে নিলে ভর্তাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। চিংড়ি মাছের ভর্তা আমাদের বাসায় সবারই খুব বেশি প্রিয়। এটা হলে আর কোনো তরকারি লাগে না, এটা দিয়েই তারা ভাত খেতে পারে। এই চিংড়ি মাছের ভর্তা আমরা পোলাও, তারপরে খিচুড়ি, গরম ভাত এগুলির সাথে খেতে পারি। এভাবে ভর্তা তৈরি করে আমরা ডিপে রেখে দিতে পারি। যখন কিছু ভালো লাগে না তখন কিন্তু একটু বের করে একটু গরম করে আমরা এই ভর্তা দিয়ে ভাত খেতে পারি, তখন মুখে রুচিও আসে, ভালোও লাগে। যাই হোক, কথা বলতে বলতে ভর্তা বাটা হয়ে গেছে। সবশেষে আমি আবার একটু সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এই তো চিংড়ি মাছ ভর্তা হয়ে গেছে। ভিউয়ার্স, এই রেসিপিটি যদি ভালো লাগে
তাহলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
কে কে চিংড়ি মাছের ভর্তা পছন্দ করেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।